Hello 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 hello.
আমরা এখন কোন রাজ্যে এসেছি স্বামী?
বেগম, আমরা এসেছি মিশরের ওই আমির বাদশা রাজ্য।
যে কর দিত আমরা কি সেই রাজ্যে?
বেগম, তোমার অনুমান সত্য।
বলুন স্বামী।
তোমার অনুমানে সত্য, এই রাজ্য আর আরাপাত করা যাবে না। এখানে যে ডাকাতের ভয় আছে।
Hello.
যাহা
Hello.
আছে বেশিক্ষণ অপেক্ষা করব না, দরজা ছেড়ে আমরা এখনই দেশে যাত্রা করব।
উজির সাহেব, তাই আপনি তাই করুন, আর বিলম্ব করা যে আর দেরি হবে না।
ওহে মাঝি মোল্লা, তোমরা শীঘ্রই পাল তুলে দাও।
Hello.
Hello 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 check hello hello.
সত্যি তো দেখা যাচ্ছে তার।
Hello.
সর্বনাশ হয়ে গেছে।
আমরা।
ডাকাত, আমরাই ডাকাত।
আমরাই ডাকাত।
যা কিছু আছে খুলে, নইলে কিন্তু প্রাণে মারবো।
কোন কথা বললে একেবারে জীবন শেষ করে দিব।
স্বামী,
উজির সাহেব, যা যা কিছু আছে দিন।
ঠিক আছে মহারাজ, এই নেন,
বেগম সাহাবা, আপনার আপনার ওই পরনের গহনাগুলো খুলে দিন। যদি যদি বিলম্ব করুন তাহলে কিন্তু প্রাণে মারবো। রক্ষা
বেগম, তুমি যা কিছু আছে তোমার গয়নাটি খুলে দাও।
ঠিক আছে।
ওনার কাছে যা কিছু আছে বুঝিয়ে নাও।
দিয়ে দেন বা।
কি কথা বলেছিস?
কিছু মনে করবেন না রানীমা, আমরা যে ডাকাত।
একে আমার খোকা জাহানা জাহাপনা, আমার খোকা কোথায়? খোকাকে যে ডাকাতের দল ধরে নিয়ে গেছে, এখন আমি কি করব জাহাপনা? আমি এখন কি করব? না না, এখানে আমাকে চুপ করে দাঁড়িয়ে থাকলে চলবে না। যেমন করে হোক আমার খোকাকে খুঁজে বের করতেই হবে। খোকা,
আমরা আমরা সাথী টাকা রত্ন চাঁদ।
এই ছেলেটি এই ছেলেটিকে আমি লালন পালন করব।
লালন পালন হবে না, লালন পালন। আমরা যে হচ্ছে ডাকাত, আমরা ডাকাতি করে ধন দৌলত আর শিশুটিকে আপনি না নিয়ে যান, আমরা এই ডাকাত।
বড় ভাই, তুমি জানো বড় ভাই, এই জগতে আল্লাহ তাআলা আমাকে পুত্র সন্তান দেয়নি, তাই তাই আমি কল্পনা করেছি এই পুত্রকে আমি আমি মানুষের মতো।
আমরা যে ডাকাত সেটা কিন্তু ভুলে গেলে চলবে না।
Hello.
আমরা শিশুটাকে ওই নির্মম ভাবে হত্যা করব।
বড় ভাই, খুদার খুদার দোহাই তোমার বড় ভাই, তুমি তুমি ওকে নিও না বড় ভাই,
ডাকাতারা কিন্তু ক্ষুধার্ত হয় মানে না। ওই ওই শিশু কাছে দিন, কাছে দিন, আমি তাই
না না, এই শিশুটিকে নিও না বড় ভাই, নিও না বড়।
আমি শিশুটিকে আমি মেরে ফেলবো, আমি মেরে ফেলবো, আমি মেরে ফেলবো, মেরে ফেলবো।
মেরো না, মেরো না ডাকাত এই অবুশি সুরে, না
শিশু,
মেরো না
তুই কিলকিল করে হাসছিস কেন?
এই
আমি তো তোকে প্রাণে মারবো। তুই কিলকিল করে কি চেয়ে, কিলকিল করে কি চেয়ে দেখছিস?
আমি তোকে প্রাণে মারবো। শিশু, তোকে আমি প্রাণে মারবো।
মারলে পারে
না না বড় ভাই।